হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? ডিভাইন ট্যারো ট্রিপল ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজকে কিছু পার্সোনাল প্রবলেমের জন্য রিডিংটাকে শর্ট করে নিয়ে এসেছি, তো চলো শুরু করা যাক। আজকে আমি অলরেডি কার্ড সাফার করে রেখে দিয়েছি যে তোমার পার্টনার যে আছে, যে তোমার সাথে তোমাকে ধোকা দিয়েছে, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশানে রেখেছে বা তোমাকে দিনের পর দিন মিথ্যে বলেছে, তোমার সাথে ছলনা করেছে এবং তোমাকে দোষারোপও করেছে, মিথ্যে দোষারোপ, এবং তোমাকে নিজের দোষগুলো ঢাকার জন্য তোমার ওপরে দোষ চাপিয়েছে। তো তার কর্মা হিসেবে সে কি পাবে সেটাই আজকে রিডিংয়ে নিয়ে এসেছি। তো চলো দেখে নিই। প্রথমত তোমার লাইফে যে হার্ট ব্রেকিং সিচুয়েশান যে ক্রিয়েট করেছে, যে তোমার লাইফে যে তৃতীয় ব্যক্তিকে সে এন্ট্রি নিয়ে দিয়েছে এবং সে নিজের দোষ ঢাকার জন্য তোমার ওপরে দোষ মিথ্যা মিথ্যে দোষারোপ করেছে তোমার পরিবারের কাছে, তোমার প্রতিবেশীর প্রতিবেশীর কাছে, এমনকি তার বন্ধু বান্ধব সব জায়গাতে কিন্তু তোমাকে কিন্তু দোষারোপ মানে দোষী সাজিয়েছে। নিজের ভুল ভুল থাকা সত্ত্বেও কিন্তু সবটা জেনে বুঝে কিন্তু সে এই কাজগুলো করেছে, ঠিক আছে? তো সে কিন্তু জানতো যে তুমি সঠিক, তার সত্ত্বেও সে এরকম একটা সিচুয়ে ডিসিশান নিয়েছে। সে কিন্তু কিছুটা জেনে বুঝে হলেও, যদিও থার্ড পার্টির কিছু মানে সিক্রেটলি অনেক কিছু সে থার্ড পার্টি করেছে, তার সেটা তো আছে, কিন্তু সব কিন্তু তোমার যে পার্টনার সে কিন্তু তাকে সুযোগ দিয়েছে, এটা কিন্তু তার অপরাধ। সে কিন্তু জেনে শুনেই করেছিল শুরুতে, ঠিক আছে? তো সেই সুযোগটা সে দিয়েছে, সে তোমাকে গুরুত্ব দেয়নি, সে তোমার মাহাত্ম্য বুঝেনি, সে তোমাকে মানে সস্তা ভেবেছে। তো সেই জায়গা দিয়ে সেও কিন্তু এরকম একটা সিচুয়েশান ফেস করছে কারেন্টে, যেখানে তারও তার কিন্তু সে যা যার কাছেই গেছে না, সেই কিন্তু তাকে ধোকা দিচ্ছে এবং সে তাকে এমন একটা প্রেশার ক্রিয়েটের মধ্যে রেখে দিয়েছে যেখানে সে হ্যান্ড হয়ে গেছে, যেখানে তার কিন্তু কি করব, কিভাবে এই সিচুয়েশান থেকে বেরোবো সে বুঝতে পারছে না। তার কন্ট্রোল, তার সমস্ত কিছু, মানে সে এই সিচুয়েশান থেকে বেরোতে চাইছে একরকম, সে কিন্তু হ্যান্ড হয়ে গেছে এবং সে কিন্তু চাইছে, সে কিন্তু স্টার নিচ্ছে, সে কিন্তু চাইছে তার লাইফে সে এই সিচুয়েশান থেকে বেরোতে, কিন্তু সিচুয়েশান এখন যেহেতু কর্মা তাকে হিট ব্যাক করছে এবং সে যেমন তুমি যেমন রাত্রে ঘুমাতে পারোনি, এখন সে কিন্তু তার নিজের ভুলগুলো বুঝতে পারছে এবং ঈশ্বর ইউনিভার্সের তরফ থেকে কিন্তু সেই রকম ইন্টেনশান তাকে দেয়া হচ্ছে যাতে সে তার ভুলগুলো বুঝতে পারে এবং সে তার লাইফে যে ভুলগুলো করেছে সেগুলো শুধরে নেয়। তো সে তার লাইফে একটু একটু করে নিজের ভুলগুলোকে শুধরে নিচ্ছে, কিন্তু সে কিন্তু এখন ভীষণভাবে একটা চ্যালেঞ্জের মধ্যে ফেস করছে যে যে চ্যালেঞ্জে একটা সময় সে তোমাকে দাঁড় করিয়েছিল, কিন্তু সে কিন্তু এই এই ভুল সমস্তটাই বুঝে কিন্তু ফিরছে। কিন্তু তার মধ্যেও তার লাইফে কিন্তু যে কর্মা যেটা আছে সেটা কিন্তু দিন দিন কিন্তু তার লাইফে এফেক্টেড হচ্ছে বলেই কিন্তু সে তার ভুলগুলো বুঝতে পারছে। ভুলগুলো বুঝতে পারছে কখন? যখন সে শিক্ষা পাচ্ছে, যখন তাদের কাছ থেকে সে এরকম একটা সিচুয়েশানে ফেস করছে, তবেই কিন্তু সে তার ভুলগুলো বুঝতে পারছে। এবং সে কিন্তু চাইছে তোমাদের, তোমার সাথে একটা হ্যাপিলি লাইফ হোক, তোমার সাথে একটা সেলিব্রেশন হোক, তোমার তার ভালোবাসার কাপ কিন্তু তোমাকে দিতে চাইছে, এগুলো কিন্তু সে চাইছে। কিন্তু তার সিচুয়েশান তাকে এমন একটা জায়গায় স্টাক করেছে বা এমন একটা সিচুয়েশানে সে এখন ফেস করছে, সে এগোচ্ছে অবশ্যই তোমাদের লাইফে একটু একটু করে সে তার মধ্যে কিন্তু অবশ্যই পজিটিভিটি চলে এসেছে। এবং ঈশ্বরের তরফ থেকে দেখো বটম অফ the deck এসেছে, এটা কিন্তু ঈশ্বর, এঞ্জেল। দেখো এঞ্জেল কিন্তু তোমাদের রিলেশনশিপটাকে হিল করছে, ঠিক আছে? তো এইসব সিচুয়েশান থেকে সে অবশ্যই বেরোচ্ছে, কিন্তু তার মধ্যেও সে তার কর্মা অবশ্যই ফেস করছে। তার লাইফে চ্যালেঞ্জেস আসছে, তার সে না মানুষের কাছে যে তোমার নামে যে বদনামগুলো করেছিল, মানুষ তাকে নিয়ে এখন বলছে যে সে কি করেছে। সে তোমার নামে একটা সময় বাজে বাজে কথা বলেছিল, মিথ্যে কথা বলেছিল, সে নিজে নিজের দোষ ঢাকার জন্য তোমাকে দোষারোপ করেছিল। সেই সিচুয়েশানটা তার লাইফে ফিরছে ধীরে ধীরে। মানে মানুষ তার সত্যিটা জানতে পারছে, বুঝতে পারছে এবং মানুষ তার নামে কোনো না কোনো আলোচনা অবশ্যই করছে, সেটা কিন্তু সে কম বেশি বুঝতে পারছে। সেই জায়গা দিয়ে অ্যাকচুয়ালি বলতে গেলে সে তার কিন্তু কর্মাও একরকম ফেস করছে। সে না, সে তার নিজের ভুলগুলো এখন বুঝতে পেরে সে ভীষণভাবে লজ্জিত এবং সে তার লাইফে ভীষণভাবে সাফার করছে এবং সে রাতে ঠিকমতো ঘুমাতে পারছে না। তোমার কাছে তোমার কাছে কীভাবে ক্ষমা চাইবে বা তোমাকে কীভাবে বলবে, এইটাই সে ভাবনা চিন্তা করছে। সে নিজের ভুল বুঝতে পেরে যে যেভাবে পছতাচ্ছে একরকম, সেটাও কিন্তু একরকম বলতে গেলে সেটাও তার কর্মা, ঠিক আছে? সে তার লাইফে যাদের সাথে সে একটা ভালো রিলেশন হবে বা ভালো সম্পর্কে, সেই কিন্তু এখন তার সাথে খুব খারাপ ব্যবহার করছে। মানে তাদের লাইফে একরকম টাওয়ার মুভমেন্ট চলছে, যেমন সব দিক থেকে চ্যালেঞ্জেস ফেস করছে, ঠিক আছে? যে যে থার্ড পার্টির সাথে সে রিলেশানে গিয়েছিল, সে কিন্তু একরকম তার সাথে যেহেতু সে তার ভুল বুঝতে পেরে এই সিচুয়েশান থেকে বেরোচ্ছে, সেই থার্ড পার্টি কিন্তু রুট হয়ে যাচ্ছে। তার সাথে কিন্তু সেই তোমার সাথে যেরকম যে খুব দুর্ব্যবহার করেছিল, সেটা কিন্তু একরকম সে ফেস করছে। যদিও এই সিচুয়েশান থেকে সে বেরোচ্ছে এবং বেরোবেই, ঈশ্বর কিন্তু তোমাদের সাথে রিলেশনশিপ হিল করছে এবং তোমাদের সম্পর্ক একদম ঠিক হয়ে যাবে, তোমাদের লাইফে সেলিব্রেশন আসবে। তার মধ্যেও সে তার কর্মা কিন্তু ফেস করে আসছে অলরেডি, ঠিক আছে? সেই কারণেই তো সে তার ভুল বুঝতে পারছে। আমরা কখন ভুল বুঝতে পারি? যখন আমাদের লাইফে প্রবলেম ফেস করি, যখন আমরা ভুলগুলোকে আমাদের লাইফে সাফার করি, তখন মনে হয় যে আমরা এই ভুলটা করেছিলাম বলেই আজকে আমার এই দিন এসেছে। তো সেরকমটাই সবটাই ফিরছে দিনে দিনে, সে তার ভুল বুঝতে পারছে, কিন্তু সে কিন্তু সে কিন্তু তার লাইফে সব কার্মা ফেস করেই কিন্তু সে তার কিন্তু তোমার লাইফে ধীরে ধীরে ফিরছে এবং সে তোমাদের রিলেশনশিপকে ভীষণভাবে হিল হয়ে যাবে এবং সে তার এবার সে তোমার মাহাত্ম্য বুঝতে পারছে, এবার সে তোমার গুরুত্ব বুঝতে পারছে, এবার সে তোমার ভালোবাসাটাকে ফিল করতে পারছে। তো সে তার কার্মা অবশ্যই ফেস করছে এবং সে তোমাকে যেরকমভাবে ব্যবহার করেছিল, মানুষ কিন্তু তাকে সব দিক থেকেই সেইভাবে ব্যবহার করছে। তো এই ছিল আজকে রিডিং। অনেক শর্ট রিডিং এনেছি আজকে কিছু পার্সোনাল প্রবলেমের জন্যে। কালকে কিন্তু বড় রিডিং থাকবে। তো তোমাদের সাথে যদি ম্যাচ করে তাহলে অবশ্যই এনার্জি ক্লেম করার জন্য লাইক কমেন্ট করে, এবং যদি মানে রিডিংটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, ঠিক আছে? Thank you universe অবশ্যই লেখো, ঈশ্বরকে ধন্যবাদ জানাও এবং ঈশ্বর কিন্তু তোমাদের প্রত্যেকটা মেসেজ তোমাদের কাছে পৌঁছে দেয় তোমাদেরকে হিল হওয়ার জন্য, তোমাদের লাইফে পজিটিভিটি অ্যাট্রাক্ট করার জন্য। তো অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ জানাও। Thank you.